Friends, Paramita and Ushoshi's dream চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, যাচ্ছি, বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। কেন রেডি হয়ে গেছি কারণটাও বলছি। তার আগে তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমরা কেমন আছো। আমরা সবাই ভীষণ ভালো আছি। আজকে ফোর্থ সেপ্টেম্বর, কাল ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে, কিন্তু আজকে হচ্ছে টিচার্স ডে সেলিব্রেশন আমার মেয়ের স্কুলে। তো তার জন্য ওকে রেডি করিয়ে দিয়েছি, ওর মেকআপ কমপ্লিট করে দিয়েছি, কারণ ওর ডান্সে পার্টিসিপেট করছে। তো চলো তোমাদের সাথে ওর ডান্স মেকআপটা একবার শেয়ার করি। যা চলে যা, টাটা। ভালো করে করবে, হেসে হেসে। মেয়েকে দিয়ে চলে এসেছি স্কুল থেকে বাড়িতে। তো আমি কোনোদিন রেগুলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি আজ পর্যন্ত, কারণ আমি করিও না রেগুলার ব্লগ। তো আজকের ব্লগটা যেহেতু একটা মিনি ব্লগ, তো চেষ্টা করবো তোমাদের সাথে আজকে রেগুলার ব্লগটাই শেয়ার করতে। কিন্তু যেটা বাজে জিনিস সেটা হচ্ছে যে ওকে এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পাঠালাম, তোমরা দেখলে, কিন্তু ওদের নাচটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওটা স্কুলের ভেতরে হচ্ছে, প্যারেন্টস অ্যালাউ নেই। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। যদি বাই চান্স কখনো স্কুল অ্যাপের মাধ্যমে নাচের ভিডিওটা পাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখে জানিও যে কেমন করেছে নাচটা। তো চলো আজকে সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। শান্ত বাড়িতে নেই, মানে আমার বরমশাই, ও গেছে অফিস মিটিংয়ে, তো ওকে দেখাতে পারবো না। বাকি কাজ সকাল থেকে শুরু হবে এখনই, তারপরে তোমাদের সাথে ব্রেকফাস্ট, এরপরে ব্রেকফাস্ট করব, সবটাই শেয়ার করবো। স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। জানিও আমার ডেলি ভ্লগ, প্রথম ডেলি ভ্লগ তোমাদের কেমন লাগলো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। চলে এসেছি সকালের ব্রেকফাস্ট নিয়ে। একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম কিছুক্ষণ, কারণ কাল রাতে না ঘুমটা ঠিক মতন হয়নি আমার আসলে। তো যাই হোক, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়েছি। যেহেতু তোমাদেরকে বলেছি যে আজকে আমি ডেলি ভ্লগ শেয়ার করব, তো ওই জন্য তোমাদের সাথে আমি আমার ব্রেকফাস্টটা শেয়ার করছি। প্রতিদিন সকালে আমি এটাই ব্রেকফাস্ট খাই। আর যেদিন যেদিন আমার ভেজ থাকে, মানে যেমন টিউসডে, স্যাটারডে, দুটো দিন আমি ভেজ খাই, তো সেই দিনকে আমি আমিষটা স্কিপ করে দিই, দিয়ে তার বদলে শুধু ফ্রুটস আর ভেজ কোনো আইটেম দিয়ে আমি ব্রেকফাস্টটা সারি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি ব্রেকফাস্ট খাচ্ছি। এইটা হচ্ছে আমার রোজ সকালের ব্রেকফাস্ট, ফ্রুটস এবং দুটো এগ বয়েলডের হোয়াইট অংশটা। যেদিন যেদিন আমার ভেজ থাকে সেদিন সেদিন আমি এই এগটাকে স্কিপ করে দিই, দিয়ে শুধু ফ্রুটস অথবা সিমাই দিয়ে হালকা অল্প বয়েলে চাউমিন বানিয়ে খাই বা ওটস খাই। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে দেখা যাক কি করা যায়।
বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো কিছু ইনগরেশনের কাজ হচ্ছে, তো তার জন্য আজ ইলেকট্রিশিয়ানকে ডাকা হয়েছে। এরপরে কালারের কাজ হবে পরে। তো ইলেকট্রিশিয়ান এসছে, কাজ করছে। ব্রেকফাস্ট করে যেতে হবে ওপরে, গিয়ে দেখবো কতদূর কী কাজ হলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। এরপরে যে পেন্টের কাজ হবে তার জন্য কালারও এসে গেছেন। তো বরমশাই যাওয়ার আগে বলে গেছিলেন যে কালারগুলো আসলে একবার মিলিয়ে দেখে নিতে, তো সেটাই দেখতে যাব। তো চলো ব্রেকফাস্টটাকে সারি, তারপর যাব।
বসে পড়েছি সবজি কাটতে। আজকে দুপুরের মেনু শাশুড়ি মা রান্না করবেন, তো আমি আমি সবজি টবজিগুলো কেটে গুছিয়ে দেবো। দিয়ে আজকে যেহেতু মেয়ে তাড়াতাড়ি ছুটি, তো চলে যাব মেয়েকে স্কুল থেকে আনতে। আজকের মেনুতে রয়েছে রুই মাছের তরকারি, মৌরলা মাছের চচ্চড়ি, ধোকার ডালনা। তো আপাতত এই আইটেমই হচ্ছে আজকে। তো এই যে দেখলাম দেখালাম তোমাদেরকে সবজি কাটতে বসে গেছি। তো সবজি কাটা হয়ে গেলে চলে যাব মেয়েকে আনতে। আর আজ যেহেতু কাজের মেয়েটা আসেনি, তো ঘরের কিছু কাজ বাকি রয়েছে, সেগুলোও সেরে ফেলবো তার মাঝে। তো চলো পুরোটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুলে ছুটি হয়ে গেছে, সাড়ে বারোটা ছুটি, মেয়েকে আনতে যাচ্ছি। বারোটা পনেরো হয়ে গেছে, এখন বেরোচ্ছি মেয়েকে আনতে। তো মেয়েকে নিয়ে আসবো, এসে বাদ বাকি দিনে কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো, আশা করছি ভালো লাগবে। মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। তো এসে অনেকেই অনেক রকম ডান্স করেছে, সেগুলো গল্প করছিল বসে। এই দেখো চলে এসেছে স্কুল থেকে। তো এসে আমাকে দেখাচ্ছিল কে কীরকম ডান্স করেছে। তো চলো কিছুটা অন্যদের ডান্সের স্টেপ একটু শেয়ার করছে, ও দেখে নাও, কারণ ওদের ভিডিওটা তো মনে হচ্ছে পাবো না। তো দেখো কিরম নেচেছে।
অন্যদের নাচ দেখাতে দেখাতে ওর এখন মনে হয়েছে যে ওর নাচটাও একটু ও দেখাতে চায় তোমাদের, যেটা ও পারফর্ম করে এসেছে সেটা তোমরা দেখে নাও কেমন করেছে।
That we got. Cheers to the wish you were here, but you're not. 'Cause the drinks bring back all the memories of everything we've been through. Toast to the ones here today. Toast to the ones that we lost on the way. 'Cause the drinks bring back all the memories. And the memories bring back, memories bring back your. There's a time that I remember when I did not know no pain. When I believed in forever, everything would stay the same. Now my heart feel like December when somebody say your name. 'Cause I can't reach out to call you, but I know I will one day. Yeah. Everybody hurts sometimes, everybody hurts someday. Yeah, yeah. But everything gon' be alright. Gonna raise a glass and say, hey. Here's to the ones that we got. Cheers to the wish you were here, but you're not. 'Cause the drinks bring back all the memories of everything we've been through. Toast to the ones here today. Toast to the ones that we lost on the way. 'Cause the drinks bring back all the memories. And the memories bring back, memories bring back your.
তো আমি তো ডিরেক্ট তোমাকে স্কুলে দেখাতে পারলাম না তোমাদের।
স্কুলের নাচটা
তো আমার নাচটা এখানে দেখে কেমন লাগলো জানিও কমেন্টে।
বুঝতেই পারছো কতটা এক্সাইটেড ওর নাচটা নিয়ে। তো পারফর্ম করে এসেছে স্কুলে এই ডান্সটাই, কিন্তু তোমাদেরকে ডিরেক্ট দেখাতে পারিনি, তাই জন্য বাড়িতে এসে তোমাদেরকে একটু দেখালো করে যে কীরকম ছিল নাচটা। তো অবশ্যই ওকে ও নাচটা যে করলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে তোমরা ভুলো না, এবং যদি ভালো লেগে থাকে তো লাইক এবং শেয়ার করতে ভুলো না।
আমি খুব উইক,
উইক না টায়ার্ড?
টায়ার্ড সরি।
হ্যাঁ টায়ার্ড, ডান্স করে টায়ার্ড হয়ে গেছে, এতক্ষণ ধরে লাফালাফি, স্কুলে নাচানাচি খুব মজা করে এসেছে, তো এখন টায়ার্ড হয়ে গেছে,
আজকে সবাই নেচেছে, টিচার থেকে ফাদার সব।
সবাই নেচেছে। তো যাই হোক, ও খুব এক্সাইটেড ছিল আজকে টিচার্স ডে প্রোগ্রামটা নিয়ে। তো এবার ওকে ফ্রেশ করব, স্নান করবে, রেডি হবে, স্নান টান করে ফ্রেশ হবে, ড্রেস চেঞ্জ করবে। তো ওকে ফ্রেশ করিয়ে নিয়ে তারপর আবার ডেইলি ব্লগটায় ব্যাক এ করবো, ব্যাক করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকে আর কি কি করি। ডেইলি ব্লগটা আজকে তোমাদের সাথে প্রথমবার শেয়ার করছি, যদি কিছু ভুল ত্রুটি হয় তো একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি কোনোদিন ডেইলি ব্লগ করিনি, এই ফার্স্ট টাইম। তো বাকি দিনটাও কিভাবে কাটাবো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।
এখন বাজে বিকেল পাঁচটা কুড়ি। তো বেরিয়ে পড়েছি। দুপুরের খাওয়া দাওয়া তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। দুপুরের খাওয়া দাওয়ার পরে ও একটু ঘুমিয়ে নিয়েছিল, আমিও একটু ঘুমিয়ে নিয়েছি, প্রচণ্ড টায়ার্ড লাগছিলো। তো এবার যাচ্ছি হচ্ছে ডান্স ক্লাসে, মানে মাম্মু যে ডান্স শেখে আমার স্যারের কাছে, আমার যে গুরু তার কাছে। তো তার কাছে আজকে class, weekly one day class থাকে, ওকে ক্লাসে নিয়ে যাচ্ছি। ওখানেও অ্যানুয়াল ফাংশন আছে ডিসেম্বরে, তো তারই রিহার্সাল চলছে। তো চলো দেখা যাক, যাওয়া যাক।
হায় হে মঙ্গলক্ষ্মী, হায় হে মঙ্গলক্ষ্মী, তোমার নয়ন, তোমার নয়ন কেন ঢাকা? হায় হে মঙ্গলক্ষ্মী, হিমের ঘন ঘুমটা খানি ভুবন রঙে রাঙা, তোমার নয়ন কেন ঢাকা? হায় হে মঙ্গলক্ষ্মী। প্রদীপ তোমার হাতে মলিন হেরি, কেন মলিন হেরি উমা সাথে তোমার বাণী যেন করুণ বাষ্পে রাঙা, তোমার নয়ন, তোমার নয়ন কেন ঢাকা? হায় হে মঙ্গলক্ষ্মী। সোনার আঁচল ভরে দিলে প্রচুর সোনার হারে, দিগঙ্গনা অঙ্গন আজ পূর্ণ তোমার দানে, প্রচুর সোনার ধানে ধানে। আখের গানের আড়ালে রইবে কেন, তুমি রইবে কেন, আসো ফিরে ভাবনা কি কেমন তোমার গোপন করে রাখা তোমার নয়ন, তোমার নয়ন কেন ঢাকা? হায় অন্য লক্ষ্মী, হায় অন্য লক্ষ্মী, তোমার নয়ন, তোমার নয়ন কেন ঢাকা? হায় অন্য লক্ষ্মী।
হ্যালো বন্ধুরা, কালকের ব্লগটা রাত্রিবেলায় একটু দেরি হয়ে গেছিলো বাড়ি ফিরতে, এবং তারপরে যেহেতু মেয়ের পরীক্ষা শুরু হয়েছে ন তারিখ থেকে, তো কালকের ব্লগটা শেষ করতে পারিনি, কালকে ভিডিওটা এন্ড করা হয়নি। তো যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। মানে আজকে যাচ্ছি, রেডি হয়ে গেছি, দেখো বুঝতেই পারছো রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছি। মেয়ে আসছে, মেয়ের দুর্গাপুরের বেস্ট ফ্রেন্ড এসছে এখানে, আয়ুষী। ওর ছোটোবেলাকার একটাই বেস্ট ফ্রেন্ড আর কি। আমরা তো দুর্গাপুরেই ছিলাম, ওর ছোটোবেলাটা বেশিরভাগ সময়টা দুর্গাপুরেই কেটেছে। তো সে আয়ুষী এসছে এখানে, ওর দাদা এখানকার কলেজে ভর্তি হয়েছে, তো ওর সাথেই যাচ্ছি মিট করতে। ওরা এসছে এখানে, এসে বললো যে পার্কে ঘুরতে যাবে। আগের দিন যখন এসেছিলো তখনই কথা হয়েছিল একবার যে পার্কে ঘুরতে যাবে। তো চলো যাচ্ছি ব্যারাকপুরের বিখ্যাত সেই মঙ্গল পাণ্ডে পার্ক। এই যে চলে এসছে মহারানী। তো চলো পার্কে যাব, ওর বন্ধুর সাথে দেখা করব, আমাদের সাথে ওর বন্ধুর পরিচয় করিয়ে দেবো, ওর বন্ধুর ফ্যামিলির পরিচয় করিয়ে দেবো, আর কি কি দুষ্টুমি করে, কি কি মজা করে সবটাই শেয়ার করব। তো সাথে সাথে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো চলো যাওয়া যাক। অলরেডি দেখো আমি এখানে রেডি হয়ে আমার স্কুটি বার করে আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি বেরোবো বলে। তো চলো গিয়ে পার্কে গিয়ে আবার আসছি, ভিডিওটা কন্টিনিউ করছি। না এবার একটা আলাপ করিয়ে দাও, মঙ্গল পাণ্ডে কার সাথে ঘুরতে এসছো বল?
হ্যাঁ, আমি বলতে পারবো না, তুমি বলো।
লজ্জা পাওয়ার কি হয়েছে? এ কি বলো বলো।
এটা আমার ফ্রেন্ড ছোটবেলার নার্সারি থেকে পড়ে।
বেস্ট ফ্রেন্ড। আর তুই খাচ্ছিস সে দেখা না, আমি এটা খাচ্ছি, লজ্জা পাচ্ছিস কেন? তো বন্ধুরা এটা হচ্ছে ওর বন্ধু আয়ুষী, বেস্ট ফ্রেন্ড, এসছে দুর্গাপুর থেকে।
হাই,
এই যে ওর মা আর বাবা গেছে দোকানে, ও দাদাও এসছে, তাদের সাথেও পরে আলাপ করাবো।
ওই তো দাদা, ওই যে।
তো এখন এসে বন্ধুর সাথে খুব এক্সাইটেড, খেলতে যাবে।
হ্যাঁ,
তো পরে আসছি ভিডিওতে।
একটাই তো খোলা, খুললেই তো হয়, আবার দুটো করার কি দরকার?
হুম হুম হুম।
কি দুটো খোলার কি দরকার?
ইনস্টাগ্রাম খুলবে বলে।
আয়ুষীর সাথে, আয়ুষীর মায়ের সাথে তো তোমাদের পরিচয় করালাম। আর একজন রয়েছে যিনি ওই হলুদ গেঞ্জি পরে দাঁড়িয়েছিলেন, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, উনি হচ্ছেন আয়ুষীর বাবা। আর দেখাবো হচ্ছে আয়ুষীর দাদাকে। তো এখানে দেখো এতদিন পর দুই বন্ধু একসাথে দেখা হওয়াতে দুজনে মিলে পার্কে খেলতে শুরু করেছে। আর এখানে একটা জিমের কতগুলো মানে অ্যাক্সেসরিজ রয়েছে, সেগুলো নিয়ে ওরা এক্সারসাইজ করছে। আর তোমাদের সাথে যার পরিচয় করায়নি সেটা হচ্ছে আয়ুষীর দাদা সৌভাগ্য। দেখো দোলনায় যে বসে রয়েছে ছেলেটি স্কাই ব্লু কালারের টি শার্ট এবং জিন্স পরে, ওটাই হচ্ছে আয়ুষীর দাদা সৌভাগ্য। তো মোটামুটি তোমাদের সাথে সবারই আলাপ পরিচয় করিয়ে দিলাম। তো চলো দেখো এরপরে ওরা কি কি করে, কি কি দুষ্টুমি করে, কতটা মজা করে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কি হলো? কি হলো?
কি হয়েছে?
ও এমন জোরে দৌড়াবে,
আস্তে লেগে যাবে বাবা, আর না, আর জোরে না।
আর জোরে করিস না।
একটা ছবি তুলি দাঁড়া, দুজনে মিলে একটু গলা জড়ি দাঁড়া।
জোরে।
ইউটিউবের চ্যানেলটা দেখবি, এই ব্লগটা পাবি, দেবো।
জোরে, আরো জোরে, যেন ভেঙে চলে যায়।
হুম,
নে তুই পড়িস না, আন্টি আমার দশ সেভেন চাই।
ধরে বস। বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি এখন সন্ধেবেলায়। আয়ুষীরাও আমাদের সাথে এসেছিল, কিন্তু সেটার ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, গল্প করতে ব্যস্ত ছিলাম তখন সবাই মিলে। তো এই দেখো যে মেয়ের হাতে গিফটটা দেখছো, এটা হচ্ছে ওকে আয়ুষী গিফট করেছে। হাতটা সরাও। এই বক্সটা ওকে আয়ুষী গিফট করেছে, পেন্সিল পাউচ। তো এখন এটার মধ্যে ওর পেন্সিল রাবারগুলো, মানে যেটা বাড়ির পেন্সিল পাউচ ছিল ওটাও এক্সচেঞ্জ করে এর মধ্যে ঢোকাবে পেন্সিলগুলো। কত কতটা পছন্দ হয়েছে একটু বলো?
হেভি।
হেভি হয়েছে? আর কত মজা করেছে আজকে একটু বলো, এদিকে তাকিয়ে।
অনেক।
কি কি খেলেছো বলো?
ওখানে গিয়ে পার্ক ছিল, পার্কে খেলেছি।
হুম, পার্কে গিয়ে অনেক খেলা করেছে। বাড়িতে এসে অনেকক্ষণ টিচার আর স্টুডেন্ট খেলা হচ্ছিল, চক নিয়ে, বোর্ড নিয়ে। তো যাই হোক, ওরা এখন চলে গেছে বাড়ি। তো এখন ওর যেহেতু সামনে পরীক্ষা, একটু পড়তে বসেছে বাড়িতে।
এক্ষুনি সব খেয়েছি।
বাড়িতে ঢুকে গেছি অনেকক্ষণই, আর ওদেরকেও নিয়ে এসেছিলাম আয়ুষীদের বাড়িতে। এসে আমাদের বাড়িতে একটু ঘুরে গেল, কোনোদিন আসেনি, এই ফার্স্ট টাইম আসলো এ বাড়িতে। তো ওরাও বেশ কিছুক্ষণ এসে গল্প গুজব করছিল। তো যাই হোক, তখন আর ভিডিও ক্লিপ ওই জন্য আমি নিতে পারিনি, কথায় মশগুল হয়ে গেছিলাম সবাই মিলে। ওরাও খেলে খুব মজা পাচ্ছিল, আমরাও বেশ খানিকক্ষণ গল্প করলাম। তো কালকে থেকে ব্লগটা কন্টিনিউ করছি, আপাতত অনেকটাই মনে হয় বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই এন্ড করবো আজকের মতো। তো তোমাদের যদি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে আবার চলে আসবো আমার চ্যানেলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। শুভরাত্রি।